বন্ধুরা, স্ক্রিনে ছবিটা দেখছেন, আমরা আজ এই ছবিটা সুন্দর করে ওয়াটার কালার করব এবং ছবিটা আঁকার উদ্দেশ্য কি সেই বিষয়টা অবশ্যই আমরা আপনাদের সাথে তুলে ধরব। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনি ভিডিওটা দেখার পরে ভালো লাগবে এবং আপনি অবশ্যই নিজ থেকে নিজ উদ্যোগে শেয়ার করবেন। বন্ধুরা, আমরা জানি, সবাই জানি যে আমাদের সমাজটা আসলে কিছু মানুষের জন্য খুবই আতঙ্কে সময় কাটে। আর একজন কবি, শিল্পী, সাহিত্যিক, যারা সমাজ বান্ধব ব্যক্তিরা, যারা দেশপ্রেমিক, দেশের জন্য সার্বক্ষণিক সময় কাজ করে, তাদের প্রচেষ্টা থাকে আমাদের সমাজের অনৈতিক বিষয়গুলি তুলে ধরার জন্য। তো এখন যে কাজটা করছি, আমাদের সমাজে কিছু মানুষ আছে, তারা দিনের আলোতেও তারা হিংস্রতা ভাবে মানুষের রক্ত চুষে খাওয়ার চেষ্টা করে। আমরা তাদের মুখোশ খুলে দিতে চাই এই চিত্রের মাধ্যমে। একজন চিত্রশিল্পী, একজন কবি, গবেষক, লেখক, তারা সবসময় চায় তাদের শিল্পকর্মের মাধ্যমে, তাদের কর্মকাণ্ডের মাধ্যমে আমাদের এই জগৎকে পরিবর্তন করতে। আমরা দেখতে পাচ্ছি যে একজন নারীর হাত ধরে টানছে কালো একটি নরপিশাচ। অর্থাৎ আমাদের এই ধরনের সমাজ থেকে উপড়ে ফেলার জন্য সকলের কাজ করতে হবে। আমি এখন একটি পায়ের ছবি আঁকছি, আর পাশে আছে একটি পায়েল। আস্তে আস্তে রং করলে আপনারা বুঝতে পারবেন। আর হিংস্র মানুষটার পাশে আছে দেখেন বিষাক্ত একটি সাপের drawing করে রেখেছি। এখানে হিংস্র মানুষটা নারীর হাতকে যখন জোরপূর্বকভাবে ধরছেন, নারী তখন বাঁচার জন্য চেষ্টা করছে। তখন নারীর হাতের চুড়িগুলি ভেঙে গিয়েছে, আর এক হাতে আছে চুড়ি। তো এখন আমি পায়েলের ছবিটা করছি এই জন্য যে হে নারীরা, আর কত নির্যাতন সহ্য করবে তোমরা। একাত্তরে ৩০ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই স্বাধীনতা হয়েছে, আর কত তোমরা এই নির্যাতন সহ্য করবে। তাই পায়ের তোড়া খুলে ফেলো, পায়ের নুপুর খুলে ফেলো, আর অন্ডকোষ লাথি মারো, প্রতিবাদ গড়ে তোলো, তবেই তুমি রক্ষা পাবে এই হিংস্র জানোয়ারের কাছ থেকে। কালো মানুষটির পাশ থেকে দেখুন একটি বিষাক্ত একটি সাপের ছবি আমি তুলে ধরার চেষ্টা করছি। ছবিটি আপনার কেমন লাগছে জানাবেন এবং শেয়ার করে প্রতিবাদ জানাবেন। আমরা সমাজ থেকে উপড়ে ফেলে দিতে চাই এই নরপিশাচ মানুষখেকো মানুষদের। আমাদের সমাজে সব অঞ্চলেই কিছু না কিছু প্রতিনিয়ত ঘটছে। যখন শুনি কোনো শিশুর ইজ্জত নষ্ট করেছে, কোনো মা বোনের ইজ্জত নষ্ট করেছে, তখন খুবই কষ্ট পাই, ঘৃণা করি, থুথু দেই সেই সকল পুরুষ জাতি মুখে।
পারে তার রং তুলির মাধ্যমে প্রতিবাদ করতে, একজন কবি পারে তার লেখার মাধ্যমে প্রতিবাদ করতে, একজন শিল্পী পারে তার কণ্ঠের মাধ্যমে গান গেয়ে মানুষেরকে সচেতন করার জন্য। তো আমি ছবি এঁকে সচেতন করার জন্য চেষ্টা করলাম। নারীরা সবাই এর প্রতিবাদ গড়ে তুলতে হবে এবং আমার অনুরোধ, যাদের ঘরে মা বোন আছে সকলকে সচেতন হতে হবে। সকলকে ধন্যবাদ, সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি।